মধ্য এশিয়ার দেশের কথা বললে উজবেকিস্তান, কাজাখস্তান, কিরগিজস্তানের নাম চলে আসে সবার আগে। আর এই নামগুলো বাংলাদেশ সহ এশিয়ার মানুষের কাছে খুব পরিচিত। সেই সাথে এই দেশগুলোর কথা শুনলেই নাকে এসে লাগে অলৌকিক সৌরভ আর আপেল, আঙ্গুর, আখরোটের সমাহার দেখতে পাওয়া যায়। চোখে ভেসে ওঠে না দেখা অথচ কতই না পরিচিত বোখারা, সমরখন্দের অপার্থিব ছবি। সুপ্রাচীন বাণিজ্য পথ আছে মাইলের পর মাইল তৃণভূমি, অনিন্দ্য প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি এই দেশটি প্রতিনিয়তই পর্যটকদের হাতছানি দিয়ে ডাকে। বলছি কাজাখস্তানের কথা। বিশাল ভূমির দেশটি ইউরোপ ও এশিয়ার সেতু বন্ধনকারী দেশ, যা কৌশলগত অবস্থান দখল করে রয়েছে। ইতিহাস, ভাষা এবং সংস্কৃতি ও অর্থনৈতিক বন্ধনের জন্য মধ্য এশিয়ার অর্থনীতির কেন্দ্রবিন্দু বলা হয়ে থাকে কাজাখস্তানকে। এই দেশটিতে কি কাজের সুযোগ রয়েছে, বেতন ভাতা কেমন হয়ে থাকে এই দেশে, এদেশে শিক্ষা ব্যবস্থাই কেমন, এসব প্রশ্নের উত্তর সহ কাজাখস্তানের আদ্যোপান্ত নিয়ে সাজিয়েছি এবারের দেশ এক্সপ্লোরের পর্বটি। তাহলে দর্শক, কথা না বাড়িয়ে চলুন ডুব দেয়া যাক বিশ্বের শান্ত নিরাপদ দেশ কাজাখস্তানের ইতিহাস, ঐতিহ্য, প্রাণ প্রকৃতি সাগরে। আর পুরোটা সময় জুড়ে রয়েছি আমি মাহমুদুল হাসান নিবিড়। কাজাখস্তান মধ্য এশিয়ার দেশ। মুসলিম প্রধান দেশটির উত্তর পশ্চিমে রাশিয়া, পূর্বে চীন, দক্ষিণ পূর্বে কিরগিজস্তান, দক্ষিণে উজবেকিস্তান ও দক্ষিণ পশ্চিমে তুর্কমেনিস্তান। দেশটির পশ্চিমে কাস্পিয়ান সাগরের অবস্থান। ২৭,২৪,৯০০ বর্গ কিলোমিটার আয়তনের দেশটি বিশ্বের নবম বৃহত্তর এবং স্থলবেষ্টিত রাষ্ট্র। ভৌগোলিকভাবে কাজাখস্তান প্রায় সম্পূর্ণভাবে এশিয়া মহাদেশে পড়েছে। তবে দেশটির উরাল নদীর পশ্চিমে অবস্থিত সামান্য অংশটি ইউরোপ মহাদেশে পড়েছে। বিশাল সমভূমির দেশটি ইউরোপ ও এশিয়ার সেতু বন্ধন হিসেবে কাজ করে। এজন্য ভৌগোলিক দিক থেকে বেশ সুবিধাজনক অবস্থানে রয়েছে এই কাজাখস্তান। কাস্পিয়ান সাগরের কোল ঘেঁষা কাজাখস্তানের রাজধানীর নাম হল আস্তানা। ২০১৯ সাল থেকে ২০২২ সাল পর্যন্ত আস্তানা শহরটি নূর সুলতান নামে পরিচিত ছিল। দেশটির সবচেয়ে বড় শহর আলমাতি ১৯৯৭ সাল পর্যন্ত দেশটির রাজধানী ছিল। স্থলভূমি হিসেবে কাজাখস্তান বিশ্বের নবম বৃহত্তর দেশ। কাজাখস্তানে ১,৯০,০০,০০০-এর মতো মানুষের বসতি রয়েছে, যেখানে প্রতি বর্গ কিলোমিটারে ৬ জনেরও কম মানুষ বাস করে। জনসংখ্যার বড় অংশই জাতিগতভাবে কাজাখ। দেশটিতে ১৩১টি জাতিগত গ্রুপের মধ্যে কাজাখ নামের তুর্কীয় জাতি প্রধান জনগোষ্ঠী। আনুষ্ঠানিকভাবে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হলেও কাজাখস্তান মুসলিম প্রধান অধ্যুষিত দেশ।
কাজাখ তুর্কি শব্দ, এর অর্থ বিস্ময়। কাজাখস্তানের অর্থ বিস্ময়ের ভূমি। খ্রিস্টীয় ৫ শতকে তুরস্ক ও ইরান থেকে বহু মানুষ দেশটিতে স্থায়ীভাবে বসবাস শুরু করে। ১৮৭০ থেকে ১৮৭৬ সালের মধ্যে রাশিয়া কাজাখস্তান দখল করে নেয়। ১৯২২ থেকে ১৯৯১ সাল পর্যন্ত কাজাখস্তান সোভিয়েত ইউনিয়নের অংশ ছিল। ১৯৯১ সালের ২৫ ডিসেম্বর কাজাখস্তান সোভিয়েত ইউনিয়ন থেকে স্বাধীনতা লাভ করে। স্বাধীনতার পর থেকে দেশটিতে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা চালু রয়েছে। অষ্টম শতাব্দীতে আরবদের আগমনের ফলে এই অঞ্চলে ইসলাম পরিচিতি লাভ করে। তবে সোভিয়েত আমলে ধর্ম খুব বেশি গুরুত্ব না পেলেও বর্তমানে ইসলাম হচ্ছে দেশটির প্রধান ধর্ম। জনসংখ্যার প্রায় ৭০% মানুষ মুসলিম, ৩০% মানুষ বিভিন্ন ধর্মের অনুসারী। দেশটিতে বিভিন্ন ধর্ম, ভাষা এবং সংস্কৃতি দেখতে পাওয়া যায়। এদের মধ্যে প্রধানত কাজাখ, রুশ, উইগুর, তাজিক, কিরগিজ, তুর্কমেন এবং উজবেক সহ অনেক জাতির মানুষের বসতি রয়েছে। দেশটিতে বিভিন্ন ভাষা, সংস্কৃতি আর ধর্মের মানুষ বসবাস করে থাকেন। কাজাখ ভাষা দেশটির সরকারি ভাষা, তবে রাশিয়ান ভাষাও দেশটিতে সরকারি ভাষা হিসেবে ব্যবহার করা হয়। কাজাখস্তানের সরকারি মুদ্রা টেঙ্গে, এক টেঙ্গে সমান বাংলাদেশি প্রায় ২২ পয়সা। কাজাখস্তানের ধর্মীয় সহনশীলতার জন্য সুপরিচিত। কাজাখস্তানের জনসংখ্যার ৯৮.৫% মানুষ শিক্ষিত। এদের বেশিরভাগ মানুষই উচ্চ শিক্ষিত। কাজাখস্তানে প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ের শিক্ষা সরকার বিনামূল্যে প্রদান করে থাকে। এই কাজাখস্তানে উচ্চ শিক্ষার জন্য বড় বড় বিশ্ববিদ্যালয় রয়েছে, যেগুলো আন্তর্জাতিকভাবে স্বীকৃত। কাজাখস্তানের জিডিপি প্রায় ৪১০ বিলিয়ন মার্কিন ডলার। এই দেশের মাথা পিছু আয় প্রায় ১২,০০০ মার্কিন ডলার। দেশটি অর্থনৈতিক দিক থেকে বেশ সমৃদ্ধশালী। কাজাখস্তান প্রাকৃতিক সম্পদে ভরপুর একটি দেশ। তেল ও গ্যাস দেশটির অর্থনীতিতে সবচেয়ে বেশি অবদান রাখছে। এই খাত থেকে প্রায় ২৫% জিডিপিতে যুক্ত হচ্ছে। কাজাখস্তান বিশ্বের শীর্ষ তেল উৎপাদনকারী দেশগুলোর মধ্যে একটি এবং প্রাকৃতিক গ্যাস রপ্তানির ক্ষেত্রেও উল্লেখযোগ্য একটি দেশ। দেশটিতে জিঙ্ক, তামা, ইউরেনিয়ামের মতো প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের খনিজ সম্পদের মজুদ রয়েছে। আর এসব খনিজ সম্পদ দেশটির অর্থনীতিকে সচল রাখতে সহায়তা করছে। এই খাত থেকে জিডিপিতে প্রায় ১৫% যুক্ত হচ্ছে। কৃষিখাত কাজাকিস্তানের অর্থনীতিতে প্রায় ১০% অবদান রাখে। কৃষিখাতের মধ্যে গম অন্যতম। দেশটিতে প্রচুর পরিমাণে গম উৎপাদন হয়, যা দেশের চাহিদা মিটিয়ে রপ্তানিও করা হয়। সেখান থেকেই প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করে কাজাখস্তান। পশুপালন, তুলা এবং চিনি চাষও হয়ে থাকে কাজাখস্তানে। অন্যদিকে পর্যটন, ব্যাংকিং খাতও কাজাখস্তানের অর্থনীতিতে বড় ধরনের ভূমিকা রাখে। বিশ্বের যে কয়টি অঞ্চলে আপেল উৎপাদন হয় তার মধ্যে কাজাখস্তান অন্যতম। দেশটিতে প্রচুর পরিমাণে আপেল চাষ করা হয়ে থাকে আর এটি অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। কাজাখস্তান বিশ্বের শীর্ষ আপেল উৎপাদনকারী দেশগুলোর মধ্যে একটি। এই দেশে বছরে প্রায় 2 মিলিয়ন টন আপেল উৎপাদন করা হয়ে থাকে। দেশের চাহিদা মিটিয়ে আপেল বিদেশেও রপ্তানি করা হয়ে থাকে। রাশিয়া, চীন এবং ইউরোপের বিভিন্ন বাজারে কাজাখস্তানের আপেলের ব্যাপক চাহিদা রয়েছে এবং এই দেশগুলোতে রপ্তানি করে প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জন করে কাজাখস্তান। মজার ব্যাপার হলো, ঘোড়ার মাংস কাজাখস্তানের মানুষের কাছে সবচেয়ে পছন্দের খাবার। ঘোড়ার দুধ তাদের পছন্দের পানীয়। কাজাখরা বাংলাদেশ সহ অন্যান্য দেশের মতো ঘোড়ার মাংসকে মাকরু বা প্রায় নিষিদ্ধ বলে মনে করেন না, বরং তারা মনে করে গরু ও ভেড়ার মাংসের চাইতে ঘোড়ার মাংস স্বাস্থ্যকর। তাই তাদের যে কোনো বড় বা বিশেষ অনুষ্ঠানে ঘোড়ার মাংস রান্না করা হয়ে থাকে। আর এর জন্য একটি বিশেষ কারণও রয়েছে, যেহেতু কাজাখস্তান একসময় যাযাবর অঞ্চল ছিল আর এই যাযাবর জাতিরা ঘোড়ার মাংস খেয়ে থাকতো, সেই সুদীর্ঘ কাল থেকেই এই ঘোড়ার মাংস এই এলাকাতে জনপ্রিয় হয়ে আছে। স্বাধীন কাজাখস্তানের প্রথম রাজধানী ছিল আলমা-আতা। স্বাধীনতা লাভের পর কাজাখস্তানের সরকার শহরটির নাম পরিবর্তন করে রাখে আলমাতি। 1994 সালের 6 জুলাই কাজাখস্তানের কেন্দ্রীয় পরিষদ কাজাখস্তানের রাজধানী স্থানান্তর সম্পর্কে অধ্যাদেশ জারি করে। 1997 সালের 10 ডিসেম্বর আস্তানা শহরে রাজধানী স্থানান্তরিত হয় এবং 1998 সালের 10 জুন আন্তর্জাতিক অঙ্গনে শহরটিকে কাজাখস্তানের রাজধানী হিসেবে উপস্থাপন করা হয়। বর্তমানে শহরটির নাম নূর সুলতান। সম্পূর্ণভাবে স্থল বেষ্টিত দেশ হওয়ার পরও কাজাখস্তানের সুবিশাল নৌবাহিনী রয়েছে। দেশটির কোনো সমুদ্র উপকূল না থাকলেও কাজাখস্তানের এক পাশে কাস্পিয়ান সাগর রয়েছে, আর সে কারণে নিজেদের নিরাপদ রাখতে 2003 সালে দেশটির নৌবাহিনীর প্রতিষ্ঠা করা হয়। সোভিয়েত ইউনিয়নের পতনের পর দেশটি উত্তরাধিকার সূত্রে 1400টি নিউক্লিয়ার বোমার মালিক হয়। তবে 1995 সালে দেশটি সবগুলো বোমা স্বেচ্ছায় রাশিয়ার কাছে হস্তান্তর করে। সোভিয়েত মহাকাশ গবেষণার গোড়াপত্তনও হয়েছিল এই কাজাখস্তানে। বিশ্বের দীর্ঘতম সীমান্ত দেশ কাজাখস্তান। দেশটির প্রাকৃতিক সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করবেই করবে। উপত্যকা, পাহাড়, লেক, ইতিহাস ও সংস্কৃতি দেখতে দুনিয়ার নানান প্রান্ত থেকে এই কাজাখস্তানে ছুটে আসেন পর্যটকরা। দেশটিতে মোট 5টি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে। কাজাখস্তান প্রাকৃতিকভাবে এতটাই সুন্দর যে সব ধরনের ভ্রমণ ক্লান্তি নিমিষেই দূর করে দিতে পারে।
সুপ্রাচীন বাণিজ্য পথ সিল্ক রুটের নাম নিশ্চয়ই শুনেছেন। সে সিল্ক রুটের সবচাইতে গুরুত্বপূর্ণ অংশ ছিল কাজাখস্তান। সিল্ক রুট হয়তো আজ আর নেই, হারিয়ে গেছে কালের ধুলোর নিচে, কিন্তু কাজাখস্তান রয়ে গেছে সময়ের সাথে সাথে, যা এখন পরিণত হয়েছে মধ্য এশিয়ার অন্যতম প্রধান আকর্ষণীয় গন্তব্যে। দেশটির স্থল ভূখণ্ড বেশ বৈচিত্র্যময়, সমতল ভূমি, বিস্তীর্ণ প্রান্তর, শিলা গিরিখাত, পাহাড়, বদ্বীপ, তুষার আচ্ছাদিত পাহাড় এবং মরুভূমি দেখতে পাওয়া যায় এই দেশটিতে। কাজাখস্তানের বিচিত্র শোভা প্রতিনিয়ত পর্যটকদের হাতছানি দিয়ে ডাকে। কাজাখস্তানের বিশাল বিস্তীর্ণ প্রান্তরে প্রকৃতি যেন নানা রূপে নিজেকে প্রকাশিত করেছে। দেশটিতে পর্বতসারি দেখতে পাওয়া যায়। সেসব পর্বতের চূড়ায় জমে থাকা বরফ দেখলে মনে হবে যেন সাদা টুপি পরে আছে এসব পর্বত। জলভর্তি গভীর গিরিসংকট রয়েছে এখানটাতে। মাইলের পর মাইল তৃণভূমি আর রুক্ষ শুষ্ক মরুভূমির দেখা মেলে কাজাখস্তানে। মোটা দাগে বলতে গেলে সব ধরনের পরিবেশে দেখতে পাওয়া যায় এই কাজাখস্তানে। কাজাখস্তানের পশ্চিমাঞ্চলীয় মেঙ্গিস্তাও অঞ্চল কারাজিয়া ট্রেঞ্চ বা পরীক্ষার দেখা মেলে এখানটাতে। এই ট্রেঞ্চটি সমুদ্রপৃষ্ঠ থেকে 433 ফুট নিচু এবং এটি পৃথিবীর সপ্তম গভীরতম স্থান। এটি ছিল সোভিয়েত ইউনিয়নের গভীরতম স্থান। ভূগর্ভস্থ পানি নিষ্কাশন প্রক্রিয়ার কারণে অসংখ্য ফানেল বা সুড়ঙ্গ তৈরি হয়েছে এখানটাতে, যার কারণে পুরো এলাকাটিকে চাঁদের পিঠের মতোই অদ্ভুত দেখায়। আর এসব দেখতে দুনিয়ার নানা প্রান্ত থেকে পর্যটকদের ঢল নামে। উচ্চশিক্ষার জন্য বিশ্বের নানা প্রান্ত থেকে শিক্ষার্থীরা কাজাখস্তানে যেয়ে থাকেন। দেশটির বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন অনেক বাংলাদেশি, আর দেশটির সরকার বাংলাদেশি শিক্ষার্থীদের বৃত্তিও প্রদান করে থাকে। আগ্রহী শিক্ষার্থীরা সহজেই প্রয়োজনীয় কাগজপত্র সহ অনলাইনে আবেদন করতে পারেন। তবে এক্ষেত্রে অবশ্যই উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে শিক্ষার্থীদেরকে। কাজাখস্তান উন্নত দেশ হওয়ার কারণে এই দেশে কাজেরও সুযোগ রয়েছে বেশ। বিশেষ করে IT খাতে কাজের ব্যাপক চাহিদা রয়েছে। Construction, restaurant cleaner, medical cleaner সহ ড্রাইভিংয়ের জন্য দেশটি কর্মী নিয়োগ দিয়ে থাকে। কাজাখস্তানে প্রতি মাসে 1 থেকে 2 লাখ টাকা বেতন আয় করা সম্ভব। অভিজ্ঞতা থাকলে IT খাতে আরও বেশি আয় করা যায় এই কাজাখস্তানে। দেশের বাইরে যাওয়ার আগে অবশ্যই ভালো করে ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন। সব ধরনের প্রতারণার হাত থেকে সাবধানে থাকবেন, নিজেকে নিরাপদে রাখবেন। আর একটি বিষয় মনে রাখবেন, বিদেশে যাওয়ার আগে অবশ্যই কারিগরি কিছু কাজ শেখার প্রয়োজনীয়তা রয়েছে। একই সাথে ভাষাগত দিকটিও লক্ষণীয়।
সবার সুস্বাস্থ্য কামনা করে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। আগামীতে আবারও হাজির হব অন্য কোনো দেশের বিস্তারিত তথ্য নিয়ে, জানাবো সব দেশের অজানা গল্প আর কাজের কথা। ততক্ষণ নিরাপদে থাকবেন, ভালো থাকবেন আর দেশ এক্সপ্লোরের সাথেই থাকবেন। Good bye.